বছরে মাত্র 25,000 টাকায় এআইটি দিয়ে আপনি যদি 7 সিটার গাড়ি ইউজ করতে চান তাহলে আপনার জন্য রয়েছে টয়োটা ব্র্যান্ডের Passo Sette 2009-এর মডেল এবং 2014-তে রেজিস্ট্রেশন করা 1500 সিসির এই গাড়িটি। গাড়িটিতে পেয়ে যাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই ইঞ্জিন, ভিতরে রয়েছে বেজ ইন্টেরিয়র, এছাড়াও সামনে পিছনে গ্লাস পেয়ে যাবেন অরিজিনাল এবং কি অকটেন ড্রাইভের একটা গাড়ি। সো এই গাড়িটার রঙের কন্ডিশনে যদি আপনাদেরকে আমরা সর্বপ্রথম বলি, গাড়িটার রঙের কোনো প্রকার কাজ আপনারা পাচ্ছেন না, একেবারে ফ্রেশ অবস্থাতে রয়েছে এবং সুন্দর অ্যালোয়িং পেয়ে যাচ্ছেন এবং চাকার যে বিড আছে বেশ কিছুদিন আপনার গাড়িটা এইভাবে ইউজ করতে পারবেন। এবং গাড়িটার ভিতরে পেয়ে যাচ্ছেন আপনার বেজ ইন্টেরিয়র, চাবি স্টার্টের গাড়ি, ড্রাইভিং হুইলটা দেখেন কতটা ফ্রেশ অবস্থায় রয়েছে, ডিভিডি প্লেয়ার রয়েছে গাড়িটাতে এবং এসিও কিন্তু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ঠান্ডা হয়। এবং সিটগুলো দেখেন অরিজিনাল সিট রয়েছে গাড়িটাতে এবং সিটগুলো দেখে মনে হচ্ছে যেন নতুন সিট। এছাড়া উপরে যে সিলিংটা রয়েছে সেটাও কিন্তু অনেকটাই ভালো কন্ডিশনে আপনারা পাচ্ছেন। এছাড়াও পিছনে যে সিট পজিশন সেটাও কিন্তু অনেকটাই ভালো কন্ডিশনে রয়েছে। দেখেন লেগ স্পেসটা কিন্তু আপনার হিউজ পরিমাণে পেয়ে যাচ্ছেন এবং পিছনেও কিন্তু আপনারা দুইটি সিট পেয়ে যাচ্ছেন। সো গাড়িটা এক দেখায় আপনাদের পছন্দ হয়ে যাবে এবং দেখেন দরজার জুড়িগুলো কোনো প্রকার খোলা কাটা কিন্তু আপনারা পাচ্ছেন না। পিছনে ব্যাক গ্লাসটাও কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। দেখেন 3 স্টারের যে স্টিকার সেটা লাগানো আছে, আর পিছনে যে স্পেস সেটাও কিন্তু মোটামুটি আছে। আর পিছনে কিন্তু আপনারা দেখেন প্রত্যেকটা জুড়ি কিন্তু অরিজিনাল পাচ্ছেন, ব্যাক ডালাতেও কিন্তু কোনো প্রকার খোলা কাটা আপনারা পাচ্ছেন না। বাম পাশটাও কিন্তু একেবারেই ফ্রেশ রয়েছে, প্রত্যেকটা সাইড গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল পাচ্ছেন। এর সাথে পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের ভিভিটিআই 1500 সিসির ইঞ্জিন, আর ইঞ্জিনটা কিন্তু অনেক ভালো অবস্থায় রয়েছে যেহেতু তেলে চলা একটা গাড়ি। আর সামনে যে হেডলাইট সেগুলো কিন্তু দেখেন অরিজিনাল পাচ্ছেন আপনারা। সো সামনের মার্সেলটাও কিন্তু একেবারে ফ্রেশ রয়েছে, একেবারে অরিজিনাল এবং কি দেখেন ভিতরে কিন্তু এখনও কোনো প্রকার রং করা হয়নি। আর সকেট জাম্পার যে খুঁড়িগুলো আছে সেগুলো ফ্রেশ রয়েছে এবং বনারটাও একেবারে আনটাচ অবস্থা রয়েছে, কোনো প্রকার খোলা কাটা পাচ্ছেন না। সাথে রয়েছে অরিজিনাল হিট প্রুফ। সো এই গাড়িটা আপনারা সরাসরি জিলানী মার্টে আসলে দেখতে পারবেন। আর গাড়িটা আলহামদুলিল্লাহ এক দেখায় আপনাদের পছন্দ হবে। সো এই গাড়িটার মডেল হচ্ছে 2009, 14-তে রেজিস্ট্রেশন করা, আস্কিং রেট ধরা হচ্ছে 14,50,000 টাকা। সরাসরি আসলে এখান থেকে কিছু কম বেশ করা যাবে।